বিয়ের আয়োজন মানেই আনন্দ উচ্ছ্বাসে মেতে থাকা, নাচ গান আর রং বেরঙের ফুলে মোড়া বিয়ের আসর আর হাজারো অতিথির কোলাহল। কিন্তু manikganj এ দেখা গেল একদমই ভিন্ন এক চিত্র। বিয়ের মঞ্চ নয়, হাসপাতালের বিছানায় হয়ে উঠল জীবনের সবচেয়ে খুশির মুহূর্তের সঙ্গী। হাত পায়ে ব্যান্ডেজ বাঁধা, শরীরে অসহ্য যন্ত্রণা, তবুও থেমে থাকেনি বিয়ের উলুধ্বনি। বর মোটরসাইকেল দুর্ঘটনায় আহত হয়ে হাসপাতালের বেডে চিকিৎসাধীন। এদিকে লগ্ন শেষ হয়ে যাচ্ছে, উপায়ন্তর না পেয়ে হাসপাতালের বিছানায় আয়োজন করা হয় বিয়ের। সেই বিয়ের ভিডিও ভাইরাল হতেই আলোড়ন সৃষ্টি হলো পুরো নেট দুনিয়ায়। চমকপ্রদ ও বিরল এই বিয়ে হয় manikganj শহরের আফরোজা বেগম জেনারেল হাসপাতালে। জানা যায়, manikganj শহরের চানমিয়া লেনের বাসিন্দা অরবিন্দ সাহার বড় ছেলে অভিজিৎ সাহার বিয়ের তারিখ আগে থেকেই ঠিক ছিল, কিন্তু নির্ধারিত দিনটির আগেই ঘটে যায় অপ্রত্যাশিত এক দুর্ঘটনা। ঢাকা থেকে ফেরার পথে ধামরাইয়ে দুর্ঘটনায় মারাত্মক আহত হন বর। গুরুতর আহত অবস্থায় তাকে দ্রুত হাসপাতালে ভর্তি করা হয়। শারীরিক অসুবিধা সত্ত্বেও দুই পরিবারের সম্মতি ও হাসপাতাল কর্তৃপক্ষের অনুমতিতে বিশেষ কক্ষে সম্পন্ন হয় এই ব্যতিক্রমী বিয়ের আয়োজন। সাধারণ বিয়ের অনুষ্ঠান হলেও আবহ ছিল অন্যরকম। হাসপাতালের বিছানায় বসেই কনে বর পরস্পরের জীবনসঙ্গী হন, হাতে হাত রেখে অঙ্গীকার করেন চিরদিন পাশে থাকার। সাধারণ সাজসজ্জা, প্রিয়জনের উপস্থিতি আর ভালোবাসার আবহেই হয়ে ওঠে বিশেষ মুহূর্ত। ব্যতিক্রমী এই আয়োজনটি আফরোজা বেগম জেনারেল হাসপাতালের নিজস্ব Facebook পেজে সরাসরি সম্প্রচার করা হয়। লাইভে দেখা যায় বর হাসপাতালের বিছানায় শুয়ে আছেন, পাশে কনে। সাধারণ সাজসজ্জা, কয়েকজন আত্মীয় স্বজন ও হাসপাতালের কর্মীদের উপস্থিতিতে সম্পন্ন হয় সকল আনুষ্ঠানিকতা। দেখে মনে হয়নি এ যেন হাসপাতাল, বরং ছোটখাটো কোনো বিয়ের আসর। manikganj এর এই ব্যতিক্রমী বিয়ে যেন ভালোবাসার অনন্য এক নজির হয়ে রইল। উপমা রায়, Sonali News, Dhaka.